নজরুল ইসলাম খানের উপস্থিতিতে জাতীয় প্রেস ক্লাবে জিয়াউর রহমানের ৯০তম জন্মবার্ষিকীর আলোচনা সভা অনুষ্ঠিত। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ৯০তম জন্মবার্ষিকী উপলক্ষে আজ ঢাকার প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম খান। বক্তব্যে নজরুল ইসলাম খান বলেন, শহীদ জিয়াউর রহমান ছিলেন স্বাধীনতার ঘোষক, আধুনিক বাংলাদেশের রূপকার এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। তার আদর্শ ও দেশপ্রেম আজও জাতির জন্য পথ নির্দেশক হয়ে আছে।
মাত্র একদিন। বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম 6 নভেম্বর রাষ্ট্রপতির শপথ গ্রহণ করেছিলেন। ভাবেন, এত কোটি লোকের একটা দেশ, সেখানে কোনো সরকার নাই, কোনো সংসদ নাই, একদিন বয়সে একজন রাষ্ট্রপতি, সমস্ত ক্ষেত্রে বিশৃঙ্খলা, এরকম একটা দেশের দায়িত্ব নেওয়া কি কোনো সাধারণ ব্যাপার, কোনো সহজ ব্যাপার? কিন্তু এই দায়িত্বটা তাকে দেওয়া হলো যিনি এরকম দুর্যোগ মোকাবেলায় সক্ষম এবং যোগ্য। কিভাবে বুঝছে সেই সৈনিকরা, সেনা কর্মকর্তারা, জনগণ? কারণ এই মানুষটাই সেই মানুষ যিনি 1971 সালের 25শে মার্চ মধ্যরাত্রির পরে তার পাহারায় নিযুক্ত পাকিস্তানি সেনাদের অস্ত্র কেড়ে নিয়ে তাদের দিকে তাক করে বলেছিলেন, we revolt.
আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের শীর্ষ নেতৃবৃন্দ সহ বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক ব্যক্তিবর্গ। বক্তারা জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধকালীন ভূমিকা, রাষ্ট্রনায়ক হিসেবে তার অবদান এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সংগ্রামের কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। অনুষ্ঠানটি শেষ হয় শহীদ জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাতের মাধ্যমে।
পাকিস্তান বাহিনী যখন বাংলার উপর আক্রমণ করেছিল, তারা ছিল হানাদার বাহিনীকে সমর্থন করেছিল এবং তারা হলো জল্লাদ বাহিনী। এদেশের লক্ষ লক্ষ মানুষকে হত্যা করার সহযোগিতা করেছে তারা, মা বোনের ইজ্জত লুটে নিয়েছে তারা, অগ্নিসংযোগ করেছে ঘর বাড়িতে, হিন্দুদের বাড়িঘর লুটপাট করেছে। আজকে তারাই আবার বাংলার মানুষেরকে ধোকা দেওয়ার জন্য ভণ্ড প্রতারক তারা। তারা সেদিন মন্দিরে গিয়ে বলছে, পূজা আর রোজা নাকি এক, নাউজুবিল্লাহ। তারা বলছে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কৃষ্ণ, ভগবান কৃষ্ণ নাকি এক, নাউজুবিল্লাহ। তারা গীতা পাঠ করেছে, তারা মন্ত্র পড়েছে, তারা সেদিন গিয়ে আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ না বলে তারা বলেছে যা দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তে সেই নমস্তে সেই নমস্তে সেই নম নম। তারা বিদায় করেছে এইভাবে এই জামাত ইসলামের দল। এই জন্য তো আমার নবী বলেছেন মান গাসসা ফালাইসা মিন্না। প্রতারণা, যারা প্রতারণা করে, যারা প্রতারক, তারা আমাদের ধর্মের মধ্যে নাই, তারা আমাদের দলের মধ্যে নাই, তারা আমাদের কেউ না। বন্ধুগণ, এখন বক্তব্য রাখ।
বাংলার সময় ব্রেকিং নিউজ 24 ঘন্টা।